আহমাদুহু ওয়া নুসাল্লি রাসূলিহিল করিম, আম্মা বাদ। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দুরূদ শরীফ পাঠ করলে আমাদের কি উপকার, কি লাভ? বিশ্বনবীর আমাদের দয়ার নবী, আমাদের রহমতের নবী, যেই নবী কাল কিয়ামতের ময়দানে উম্মতের জন্য শাফাআত করবে, উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুপারিশ করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবে। তো অবশ্যই সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপর দুরূদ শরীফ পাঠ করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের নির্দেশ দিয়েছেন। যেন কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা ইরশাদ করেন, হে মুমিনগণ, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ এবং সালাম পাঠ করো। সূরা আহজাব ছাপ্পান্ন নম্বর আয়াত। তো অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করার জন্য নির্দেশ প্রদান করেছেন। অবশ্য নবীর উপরে দুরূদ শরীফ পাঠ করা ওয়াজিব। আল্লাহ রাসূল বলছে যে এই ব্যক্তি আমার উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর দশটি রহমত নাযিল করবে। তো অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। এই জন্য আল্লাহ রসুলের একজন সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এক রাওয়ায়াত থেকে জানা যায়, সে তিরমিজি শরীফের হাদিস। হাদিসটি আমি আগে আপনাদের সামনে তেলাওয়াত করি। ও আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা ইন্না আওলান নাস বি ইয়াউমাল কিয়ামা আকসারুহুম আলাইয়া সালাতান। রাওয়াহু তিরমিজি, পৃষ্ঠা নাম একশো দশ। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, নিশ্চয় কিয়ামতের দিন কিয়ামতের দিন আমার সবচেয়ে বেশি নিকটতম হবে বা নিকটবর্তী হবে ওই ব্যক্তি যে আমার উপর সবচেয়ে বেশি দুরূদ শরীফ পাঠ করে। তো কাল কিয়ামতের ময়দানে আমরা যদি বিশ্বনবীর উম্মত হতে হয়, বিশ্বনবীর উম্মত দাবি করতে পারি করি, বিশ্বনবীর শাফাআতের জন্য আশা আকাঙ্ক্ষা করি, অবশ্যই দুনিয়াতে বেশি বেশি করে অনেক অনেকভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে। শুইতে, বসতে, খাইতে, চলতে ফিরতে যখন রাসূলের নাম শুনব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ব কমপক্ষে। আরও বিভিন্ন রকমের দুরূদ আছে, দুরূদ শরীফ আছে, সেই দুরূদ শরীফগুলো আমরা অবশ্যই অবশ্যই পাঠ করতে পারি। আরেক হাদিসে আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ইন্না লিল্লাহি মালাইকাতা সাইয়াহিনা ফিল আরদ ইউবাল্লাগুনি মিন উম্মতিস সালাম, রাওয়াহু নাসাই। প্রথম খণ্ড একশো তেতাল্লিশ নম্বর আয়া হাদিস। আল্লাহ রসুলের সাহাবী হযরতে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পাকের কিছু সংখ্যক ফেরেশতা জমিন উপরে বিচরণ করতে থাকে। আল্লাহ পাকের এমন কিছু ফেরেশতা আছে তারা এই জমিন উপরে বিচরণ করতে থাকে, তারা আমার উম্মতের তরফ থেকে আমার নিকট সালাম পৌঁছায় থাকেন। তারা আমার উম্মতের পক্ষের থেকে আমার কাছে সালাম পৌঁছে দেন। নাসাই শরীফ প্রথম খণ্ড একশো তেতাল্লিশ একশো তেতাল্লিশ নম্বর হাদিস। তো রাসূলুল্লাহর কাছে পৌঁছাই দেওয়া হয়, রাসূল উম্মতরা যত সালাম কালাম যত দুরূদ শরীফ পাঠ করে রাসূলের কাছে রাসূলুল্লাহ পৌঁছে দেওয়া হয়, কিন্তু রাসূল আশা লাগে না। কিন্তু আমাদের এক শ্রেণীর লোকেরা বলে, তারা আবার আহলে হাদিসে দাবিও করে, তারা বলে আমরা যখন মিলাদ কিয়াম করি রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদের মিলাদে আসেন, নাউজুবিল্লাহ। তো রাসূল যদি মিলাদে আসতে হয়, এইভাবে প্রতি জুমায় প্রতি শুক্রবার হাজার হাজার লক্ষ লক্ষ জায়গাতে একসাথে মিলাদ হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত জায়গায় যাবে সেটা একটা প্রশ্ন। তাহলে বুঝে গেছে রাসূল মদিনার জমিনে শুয়ে আছেন, রাসূল হায়াতুন নবী রওজা শরীফে আছেন, রাসূল জিন্দা নবী, জীবিত নবী জীবিত আছেন। রাসূলুল্লাহর উপরে যত দুরূদ শরীফ পাঠ করা হয় আল্লাহ তাআলা সকল দুরূদগুলা ফেরেশতার মাধ্যমে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছায় দেওয়া হয়। তো নাসাই শরীফের হাদিস, হাদিসের রওয়ায়াত। আরেক হাদিসে আল্লাহ রসুলের একজন সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত আছে, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুরূদ শরীফের ব্যাপারে কি বলছেন আমরা একটু শুনি। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى علي عند قبري سمعته ومن صلى علي نائما أبلغه، رواه البيهقي كذا في المشكات. প্রথম খণ্ড সাতাশি নম্বর হাদিস। আল্লাহ রসুল সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার নিকট যেই ব্যক্তি আমার কবরের নিকট দাঁড়িয়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে আমি তা শুনে থাকি, আর যেই ব্যক্তি দূর থেকে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে করে থাকে আমার নিকট তা পৌঁছে দেওয়া হয়। মেশকাত শরীফের হাদিস, প্রথম খণ্ড সাতাশ নম্বর আয় হাদিস।
তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই ব্যক্তি আমার কবরের পাশে দাঁড়িয়ে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে তা আমি শ্রবণ করি, শুনি। আর পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিভিন্ন স্থানে যেই ব্যক্তি আমার জন্য দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন আমার আমার কাছে ওই দুরূদগুলি পৌঁছে দেওয়া হয়। তাহলে এখানে বোঝা গেছে কি রাসূল হায়াতের নবী, জিন্দা নবী, রাসূল কবরে শুয়ে আছেন, রাসূল কবর থেকে কোথাও যাওয়ার কোনো সুযোগ নাই, রাসূল কোথাও কি যেতে পারেন না। রসুলের কাছে দুরূদ শরীফ পড়লে, রাসূলের উপর দুরূদ শরীফ পাঠ করলে রাসূলুল্লাহর উপর দুরূদ শরীফগুলি পৌঁছায় দেওয়া হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিছু ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন, যে ফেরেশতাগুলো পৃথিবীতে পৃথিবীর জমিনে বিচরণ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যারা দুরূদ শরীফ পাঠ করে ওই দুরূদগুলো তারা নিয়ে রাসূলের কাছে পৌঁছে দেওয়া হয়। এমন ফেরেশতা যে ফেরেশতা রাসূলুল্লাহর কবর উপরে নিযুক্ত করা হয়েছে, সে পৃথিবীর সমস্ত মাকলুকতা মাকলুকাতগুলি যা বলে তা তিনি শুনেন। আল্লাহর ক্ষমতা নাই? অবশ্যই মহান রবের কি আছে? ক্ষমতা আছে। রাসূল আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছে করলে সব কিছু করতে পারেন। তো আল্লাহ রসুলের সাহাবী হযরত আম্মার ইবনে ইয়াসার বলতেছেন, আন আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা ওয়াক্কালা বিকবরি মালাকান আতাহু আসমাআল খালাইক ফালা ইউসাল্লি আলাইয়া আহাদান ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমিল কিয়ামাতি ইল্লা আবলাগানি বিইসমিহি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনে ফুলান কদ সাল্লা আলাইকা। আল্লাহ রাসূলের সাহাবী আম্মার ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা আমার কবরের উপরে এমন একজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন যা সমস্ত মাকলুকাতের কথা শোনার ক্ষমতা দিয়েছেন, যাকে সমস্ত মাকলুকাতের কথাগুলি শোনার ক্ষমতা দিয়েছেন। সুতরাং যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আমার উপর দুরূদ শরীফ পাঠ করবে, ফালা ইউসাল্লি আলাইয়া আহাদুন ইলা ইয়াউমাল কিয়ামা, যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, সুতরাং ইল্লা আবলাগানি বিইসমি ওয়া ইসমি আবিহি হাযা ফুলান ইবনে ফুলান কাদ সাল্লি আলাইকা, তো যেই ব্যক্তি কিয়ামত পর্যন্ত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, সেই ফেরেশতা সেই ফেরেশতা তার এবং তার পিতার নাম ধরে ইসমিহি তার নাম, ও ইসমা আবিহি তার পিতার নাম ধরে অমুকের সন্তান অমুক, পাদ উসাল্লি আলাইকে আপনার উপরে সালাম বর্ষণ করেছে, আপনার উপর দুরূদ শরীফ পাঠ করেছে, পাঠাইছে। এইভাবে আল্লাহ তাআলার ফেরেশতা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুরূদগুলি পৌঁছায় দেওয়া পৌঁছিয়ে দেন। তো বোঝা গেছে আল্লাহ পাক ফেরেশতার মাধ্যমে পরিচয় দিয়ে দেন, পরিচয় করাই দেন। অবশ্যই কে আল্লাহ রাসূলুল্লাহর প্রতি দুরূদ শরীফ পাঠ করে, কে রাসূলুল্লাহর উপরে দুরূদ, আল্লাহ তাআলা সেটা কি জানিয়ে দেন, সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। তো এখানে আমরা সংকোচ প্রকাশ করার কোনো, সন্দেহ প্রকাশ করার মতন কোনো কিছু নাই, আফসোস করার মতন কিছু নাই। আমরা রাসূলুল্লাহর প্রতি যদি দুরূদ শরীফ পাঠ করি, অবশ্যই আল্লাহ তাআলা রাসূলুল্লাহ দুরূদগুলি আল্লাহ রাসূলের উপর পৌঁছাই দেন। আরও হাদিসে আছে যে এই ব্যক্তি সকাল সন্ধ্যা রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তার উপর রহমত নাজিল করেন, এবার দশটি রহমত নাজিল করেন। তো ওই হাদিসটা হলো আল্লাহ রাসূল একজন সাহাবী আবু দারদা থেকে, আন আবি দারদা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইয়া হিনা ইউসবিহু আশরান আও হিনা ইউমসি আশরান আদরাকাতুহু শাফাতি ইয়াউমাল কিয়ামা। আল্লাহ রাসূলের সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আছে, তিনি বলেন রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি সকাল যেই ব্যক্তি সকাল বিকাল দশ বার করে আমার উপর দুরূদ শরীফ পাঠ করে, কি করবে? সকাল বিকাল, ইউসবিহু আশরান ওয়া হিনা ইউমসি আশরান, ইউসবিহু আশরান মানে সকালবেলা, হিনা ইউমসি মানে সন্ধ্যা। তো যেই ব্যক্তি সকাল বিকাল আমার উপরে দশ বার করে দুরূদ শরীফ পাঠ করবে, আশরান, আশরান মানে দশ, দশ বার দুরূদ শরীফ পাঠ করবে, আদ্রাকাত শাফাত ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আমি রাসূল তার জন্য সুপারিশ করব। আল্লাহু আকবার। তো সময় আজ অবশ্য আমরা সকাল বিকাল রাসূল আরবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পাঠ করব। এই দুরূদ শরীফ পাঠ করলে আমাদের লাভ কি? কাল কিয়ামতের ময়দানে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই আমাদের জন্য শাফাআত করবেন আল্লাহর কাছে, যেদিন আমরা অপরাধী হব, মানে কিয়ামতের মাঠ একাত্ম তৈরি হবে, মানে সূর্য মাথার উপরে আসবে, তামার জমিন হবে, সমস্ত মানুষগুলি ইয়ানাফসি ইয়ানাফসি করবে, হাসির দৌড়ে থাকবে, তাই কেউ সাঁতার কাটবে, কেউ একগুলো হবে, কেউ এক হাঁটু হবে, কারো বুক পরিমাণ হবে, কেউ এবার ফুটান্ত গরম পানির ভিতরে মানে ডুবে যাবে। এইভাবে মানে যার ঘাম যে পরিমাণ, যার গুনাহ যে পরিমাণ, ওই পরিমাণ আযাব ভোগ করতে থাকবে। সেই দিন কোনো উপায় থাকবে না, হাসর ময়দান কষ্ট আর কষ্ট, কষ্ট আর কষ্ট। তো সেই দিন আল্লাহ রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত অবশ্যই আমাদের জন্য দরকার, খুবই প্রয়োজন, খুবই প্রয়োজন। তো রাসূলুল্লাহর শাফাআত ব্যতীত আমরা কখনো কি পাবো না, মুক্তি পাবো না। এই জন্য সেই বিপদের দিন, মুসিবতের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত আমাদের লাগবে। আমরা অবশ্যই রাসূলের প্রতি দুরূদ শরীফ পাঠ করি। কিন্তু যারা বেদাত করে, বেদাত সাইয়্যা, বেদাতকারীদের গুনাহ ক্ষমা হবে না। আর বেদাতকারীরা কাল কিয়ামতের ময়দানে রাসূলের শাফাআত পাবে না। আল্লাহ সোকান সোমাল লিমান গাইয়া বি বলবে। সেই দিন হাউজে কাউসারে পানি পান করানো হবে। তো রাসূল আলী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে কিয়ামতের ময়দানে হাউজে কাউসার পানি পান করাবেন। যে হাউজে কাউসার পানি পান করলে পঞ্চাশ হাজার বছর পরে পানি পিপাসা ধরবে না। এইভাবে করতে থাকবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই এক শ্রেণীর লোককে পানি পান করে যাবেন, তাদের মধ্যে রাসূলের মধ্যে পর্দা পড়ে যাবে। রাসূল বলে, ইয়া রাসূল, রাসূল বলবে, ইয়া আল্লাহ, এরা তো আমার উম্মত, কেন আপনি তাদেরকে প্রতিবন্ধকতা করলেন, আমার মাঝে তাদের মাঝে পর্দা ফেললেন? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, হে আমার নবী, এরা আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত উম্মতরা যারা দুনিয়াতে আপনার ধর্মের ভিতরে ফেসাদ ফাসাদ সৃষ্টি করেছে, অর্থাৎ বেদাত জারি করেছে, বেদাত বেদাত আপনার সুন্নাহর সাথে বেদাত করেছে, এই বেদাতের কারণে অর্থাৎ যেটা আপনি করেন নাই সেটাও তারা সেখানে করেছিল। তো এই জন্য বেদাতকারীদেরকে আপনি আজকে পানি পান করাতে পারবেন না। তো আল্লাহ বলে, সো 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 কান সো কান লিমান গাইয়ারাবি, দূর হও, দূর হও, তোমরা এখান থেকে দূর হয়ে যাও। আল্লাহ রসুল মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন বেদাতকারীদেরকে কখনো কি হাউজে কাউসারে পানি পান করাবেন না। তো এই জন্য আমরা রাসূলুল্লাহর উপর দুরূদ পাঠ করতে হলে সঠিকভাবে দুরূদ পাঠ করব। কোরআন ও হাদিসে যেইভাবে আছে, বুখারী, মুসলিম, ইবনে মাজাহ, নাসাই, আবু দাউদ শরীফ মানে সিয়াসাত্তার হাদিসগুলিতে আসেন রাসূলুল্লাহর প্রতি কীভাবে দুরূদ শরীফ পাঠ করব করতে হবে, আমরা ওইভাবে দুরূদ শরীফ পাঠ করার জন্য চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করার তৌফিক দান।